প্রিয় বন্ধুরা, গত সোমবার এসএসসি মামলায় 2016 সালের নিয়োগ প্রক্রিয়ার সম্পূর্ণ প্যানেল বাতিল করে দেয় কলকাতা হাইকোর্ট। বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদির ডিভিশন বেঞ্চের ওই রায়ের ফলে 25,753 জন শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি চলে যায়। তবে আজ সুপ্রিম কোর্টে শুনানির পর কলকাতা হাইকোর্টের রায়ের উপর কোনো স্থগিতাদেশ দেয়নি দেশের শীর্ষ আদালত। তবে এসএসসি মামলার রায়ে কলকাতা হাইকোর্ট জানিয়েছিল, অতিরিক্ত শূন্যপদ নিয়ে মন্ত্রিসভার বিরুদ্ধে তদন্ত করতে পারবে সিবিআই। সেই রায়ে আজ সোমবার অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতে চাকরিহারাদের আইনজীবী বলেন, চাকরি বাতিল নিয়েও অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া হোক। ইতিমধ্যে ভোটের কাজে অনেকে চলে গিয়েছেন, এই অবস্থায় ফিরে আসা সম্ভব নয়। কিন্তু প্রধান বিচারপতি তাতে স্থগিতাদেশ দেননি। তিনি বলেন, আমরা শুধু মন্ত্রিসভা নিয়ে নির্দেশ দিচ্ছি, মন্ত্রিসভার বিরুদ্ধে এখনই কোনো কড়া পদক্ষেপ করতে পারবে না সিবিআই। সুপ্রিম কোর্ট জানিয়েছে, মামলার পরবর্তী শুনানি আগামী সোমবার। এ বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।